আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নং 20 এর 8 এবং 9 নং এই অঙ্ক দুটি সমাধান করব।
এখানে 8 এবং 9 নং একই রকম। দেখো 8 নং এ লেখা আছে ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে 19,950 টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমার 2450 টাকা বেশি পায়। ফাতেমা এবং ফরিদা প্রত্যেকের বেতন কত? এটা হচ্ছে 8 নং এ লেখা আছে। আর 9 নং এ লেখা আছে রাজু এবং রনির একত্রে 690টি লিচু আছে। রাজু অপেক্ষা রনির 86টি লিচু কম আছে। রাজু এবং রনির প্রত্যেকের কতটি করে লিচু আছে? তো এই ধরনের প্রশ্নের সমাধান কিভাবে করবে? প্রথমে আমি একটি উদাহরণ দিচ্ছি, তোমরা উদাহরণের মাধ্যমে খুব সহজ করে বুঝে নাও। আমি তোমাদের একটি প্রশ্ন দিই ছোট্ট দুটি সংখ্যার মাধ্যমে। মনে করো সিয়াম এবং শামীম দুই ভাই, ওদের মার্বেল আছে। সিয়াম এবং শামীমের একত্রে মার্বেল আছে 8টি। 8 খুব ছোট্ট একটা সংখ্যা, ওদের একত্রে মার্বেল আছে 8টি। আর আরো একটা কথা বলে দিলাম, সেটা হচ্ছে শামীমের দুটি মার্বেল বেশি আছে, অর্থাৎ শামীমের সিয়াম অপেক্ষা দুটি মার্বেল বেশি আছে। তো তুমি কটি জিনিস জানো? তুমি দুটি জিনিস জানো। তাদের দুজনের একসাথে মার্বেল আছে 8টি আর শামীমের দুটি মার্বেল বেশি আছে। তো তুমি আমার এই তথ্য মতে তুমি একটা কাজ করলে, মনে মনে একটা চিত্র কল্পনা করে নিলে। মনে করো তাদের একসাথে মার্বেল আছে 8টি, তো তুমি 8টি মার্বেলের চিত্র কল্পনা করে নিলে মনে মনে। তোমার প্রথম তথ্য মতে তুমি মনে মনে 8টি মার্বেল কল্পনা করে নিলে। আরো একটি তথ্য জানো, সেটা হচ্ছে শামীমের দুটি মার্বেল বেশি আছে। তুমি কি জানো? শামীমের দুটি মার্বেল বেশি আছে। তো তুমি এই তথ্য মতে এই দুটি মার্বেল বাদ দিয়ে দিলে, তাদের একসাথে 8টি মার্বেল আছে আর শামীমের যে দুটি মার্বেল আছে সেটি বাদ দিয়ে দিলে। আচ্ছা, শামীমের দুটি মার্বেল বেশি আছে, বেশিটা যদি বাদ দিয়ে দাও তাহলে শামীমের আর সিয়ামের মার্বেলগুলো কি সমান হয়ে যাবে? বেশি দুটা যদি বাদ দিয়ে দাও তাহলে কি এখন শামীমের আর সিয়ামের মার্বেল কি সমান হয়ে যাবে? এখন তুমি এই সমানগুলাকে দুই ভাগে ভাগ করলেই তো দুজনের মার্বেল পেয়ে যাচ্ছ। দুই ভাগে ভাগ করো তো, এখানে তুমি যদি এই যেগুলো মার্বেল আছে সেগুলোকে দুই ভাগে ভাগ করো তাহলে কতগুলো থাকবে? এখানে থাকবে 3টা আর এখানে থাকবে 3টা। তার মানে কি পেলাম? এখানে একজনের মার্বেল আমরা পেয়ে গেলাম, এখানে আরো একজনের মার্বেল পেয়ে গেলাম। এখানে 3টা আছে আর এখানে 3টার চেয়ে 2টা বেশি আছে। আচ্ছা, বেশি কার ছিল? শামীমের। তার মানে এগুলা কার? এগুলা হচ্ছে শামীমের। আর কম কার ছিল? সিয়ামের। তার মানে এগুলো কার? এগুলো হচ্ছে সিয়ামের। বুঝতে পেরেছো তো এই উদাহরণটা? এই এতটুকু জিনিস যদি সহজেই বুঝতে পারো তাহলে কিন্তু 8 এবং 9 এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হবে বা এই ধরনের প্রশ্ন যদি বানিয়েও দেওয়া থাকে তাহলে সেগুলো কিভাবে সমাধান করবে সেটা খুব সহজেই বুঝতে পারবে। এখন আমরা সমাধানে চলে যাই। এবার 8 নং প্রশ্নটি খেয়াল করো, লেখা আছে ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে দেওয়া আছে 19,950 টাকা। তো আমরা কাজ করি, তাদের দুজনের বেতন একত্রে মনে করি এই অংশটুকু হচ্ছে তাদের দুজনের বেতন একত্রে দেওয়া আছে 19,950 টাকা। তারপর দেওয়া আছে ফরিদা অপেক্ষা ফাতেমার 2450 টাকা বেশি পায়। কে বেশি পায়? ফাতেমা বেশি পায়, ঠিক আছে। তো বেশি অংশটুকু মনে করি এই অংশটুকু হচ্ছে বেশি আর এইটুকুর মান হচ্ছে 50, আর এই পুরোটুকু একসাথে এটুকুর মান হচ্ছে 19,950। আমরা একসাথে টুকু জানি, বেশিটুকু জানি। এখন এই বেশিটুকু বাদ দিয়ে দিলে যেই অংশটুকু থাকবে সেইটার অর্ধেক কে পাবে বলতো? বেশি কে পায়? এটা হচ্ছে বেশি অংশটুকু। বেশি কে পায় বলতো? ফাতেমা বেশি পায়, তার মানে এটা হচ্ছে ফাতেমার অংশটুকু। আর কম কে পায়? ফরিদা কম পায়, তার মানে এটা হচ্ছে কি ফরিদার অংশটুকু, এটা পাবে ফরিদা। এতটুকু বুঝতে পেরেছো? তো এইভাবেই আমরা সমাধানটা করে ফেলবো, অর্থাৎ এইভাবে সাজিয়ে সাজিয়ে করে ফেলবো। তো কি লিখতে হবে? ৮ নং দিয়ে সুন্দর করে লিখে ফেলবে। ফরিদা পায়, ফরিদা কত পাবে? মোট টাকাটা থেকে যদি আমরা বেশি অংশটুকু বাদ দিই, 19,950 থেকে বেশি টাকা কত? 2450। এই টাকাটা বাদ দিলে যে অংশটুকু আসবে, এই যে এতটুকু আসবে, এটার অর্ধেক। অর্ধেক মানে কি? দুজনের মধ্যে ভাগ করে দিতে হবে। অর্ধেক করতে গেলে আমরা কিভাবে করব? 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাব, ঠিক আছে? তো এখানে এই এতটুকু হিসাব করলে আমরা যে ফলাফলটা পাবো সেটা কার হবে? ফরিদার টাকা হবে। তো আমরা হিসাব করি, প্রথমে 0 থেকে 0 বাদ গেলে 0, তারপর 5 থেকে 5 বাদ দিলে 0, তারপর 9 থেকে 4 বাদ দিলে 5, তারপর 9 থেকে 2 বাদ দিলে 7, আর এখানে আছে 1। 17,500 ভাগ 2, ভাগটা এই যে পাশে রাফ করতে পারো, 17,500 এটাকে ভাগ করবো আমরা 2 দিয়ে। তো এক ছোট হয়ে যায়, তাহলে 17 নিতে হবে। 17-এর মধ্যে 2 কয়বার যায়? 8 বার, 8 দুগুণে 16। এরপর বিয়োগ করলে এখানে 1, উপর থেকে 5 নামিয়ে নিয়ে আসলাম, 15 হলো। 15-এর মধ্যে 2 কয়বার যায়? 7 বার, 7 দুগুণে 14। এবার বিয়োগ করলে এখানে হবে 1, উপর থেকে 0 নামিয়ে নিয়ে আসলাম 10, 10-এর মধ্যে 5 দুগুণে 10। বিয়োগ করে 0 হয়, 0 লেখার দরকার নেই, কারণ উপরে এই যে এই শূন্যকে এখন আমরা ভাগ করিনি, ওটাকে নামিয়ে নিয়ে আসবো। এবার এই শূন্যকে ভাগ করতে হবে। এই শূন্যের মধ্যে 2 কয়বার যায়? 2 0 0, 0 বার যায়, 2 0 0, বিয়োগ করলে এবার 0। উপরে কিন্তু আর কোনো অঙ্ক নেই, প্রত্যেকটা অঙ্ক নামিয়েছি এবং ভাগ করেছি। তো ভাগ করা এখানে শেষ। ভাগফল কত হয়েছে? 8,750 টাকা। এটা কার টাকার পরিমাণ? এটা হচ্ছে ফরিদার টাকার পরিমাণ। তার মানে ফরিদার টাকা আমরা পেয়ে গেছি। এখন আমরা ফাতেমারটা বের করব। ফাতেমারটা বের করতে গেলে কি করতে হবে? ফাতেমা যে অংশটুকু বেশি পায়, অর্থাৎ এই যে 2450 টাকা বেশি পায়, এই টাকাটা শুধু ফরিদার টাকার সাথে যোগ করে দেবো, তাহলে আমরা ফাতেমার টাকাটা পেয়ে যাব। এখন আমাদের লিখতে হবে ফাতেমা পায় 8,750, অর্থাৎ একটু আগে যে ফরিদার টাকাটা বের করলাম তার সাথে আমাদেরকে যোগ করতে হবে ফাতেমা যেই টাকাটা বেশি পায়, অর্থাৎ 2450 টাকা বেশি পায়, সেই টাকাটা লিখে দিব। এখন যোগ করলে আমরা ফাতেমার টাকাটা পেয়ে যাব। যোগ করলে এখানে 0 0 যোগ করলে 0, 5 আর 5 10, 10-এর 0, হাতে থাকে 1, 7 আর 4 11, আর হাতের 1 যোগ করলে হয় 12, 12 2, হাতে থাকে 1, 8 আর 2 10, আর হাতের 1 যোগ করলে হবে 11, 11,200 টাকা। উত্তর লিখে দিতে হবে ফরিদা পায় 8,750 টাকা এবং ফাতেমা পায় 11,200 টাকা।
এরপর ৯ নংয়ে লেখা আছে রাজু এবং রনির একত্রে ৬৯০টি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ৮৬টি লিচু কম আছে। রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? তো কি লেখা আছে? একত্রে দেওয়া আছে ৬৯০টি। তো আমরা ধরে নিলাম যে তাদের একত্রে এতগুলো লিচু আছে, এটা হচ্ছে কতগুলো? ৬৯০টি। তারপর আরো একটা কথা জানি, সেটা হচ্ছে রাজু অপেক্ষা রনির ৮৬টি কম আছে। কার কম আছে? রনির কম আছে। কতটি কম আছে? ৮৬টি। মনে করি এতগুলো হচ্ছে ৮৬টি। তো ৮৬টি কার কম আছে? রাজু অপেক্ষা রনির কম আছে। তো এই বাকি যে অংশগুলো থাকবে, ৮৬টি বাদ দিয়ে দিলে বাকি যে অংশটি থাকবে সেটাকে যদি আমরা অর্ধেক করে দিই তাহলে এইখানে অর্ধেক হবে আর এখানে আরেকজনেরটা হবে। তো এটা হচ্ছে বেশি, এটা হচ্ছে কম। বেশি কে পায় আর কম কে পায়? রাজু অপেক্ষা রনি কম পায়, তার মানে কম অংশটা হচ্ছে রনির আর বেশি অংশটা কার? রাজুর। তো আমরা এখন এটা কিভাবে সমাধান করব খেয়াল করো, আমাদের সবগুলো একসাথে হচ্ছে ৬৯০টি, কম আছে ৮৬টি। ৮৬টি বাদ দিয়ে দিলে যেইটুকু পাবো সেইটুকুর অর্ধেক কে পাবে? রনি পাবে। তো আমরা সাজিয়ে কি লিখবো? রনির আছে, রনির কতগুলো আছে? মোট আছে হচ্ছে ৬৯০টি, সেখান থেকে যেটা কম আছে ৮৬টি সেটা বাদ দিয়ে দিলে যেইটা বিয়োগফল হবে সেটার অর্ধেক, অর্থাৎ সেটাকে আমাদের ২ দিয়ে ভাগ করতে হবে। তো এখন ফলাফল বের করলেই আমরা রনির কতগুলো আছে সেটা বের করতে পারবো। তো ১০ থেকে ৬ বিয়োগ করলে হবে ৪, তারপর ৮ থেকে ৮ বিয়োগ করলে ০, আর এখানে আছে ৬, ৬০৪ ভাগ হচ্ছে ২। ভাগটা পাশে রাফ করছি, এই পাশেও করতে পারি চাইলে। ৬০৪কে ভাগ করব ২ দিয়ে। তো ৬-এর মধ্যে কয়বার যায়? ৩ দুগুণে ৬, তিনবার যায়, বিয়োগ করলে ০ লেখার দরকার নেই, এই শূন্যটা নামিয়ে নিয়ে আসি। তো এই শূন্য এর মধ্যে ২ কয়বার যায়? শূন্যবার যায়, একবার দিলে বড় হয়ে যায়, তাহলে শূন্যবার দিলে ০ হয়। বিয়োগ করে ০ লেখার দরকার নেই, কারণ এখানে আবার ৪ আছে, এই ৪কে নামিয়ে নিয়ে আসি। এবার ৪-এর মধ্যে ২ কয়বার যায়? ২ দুগুণে ৪, দুইবার যায়, ২ দুগুণে ৪, বিয়োগ করলে এবার ০ লিখে দাও, কারণ উপরে কিন্তু আর কোনো অঙ্ক নেই। ৪ পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক নামানো শেষ, ভাগ করা শেষ। তো ভাগটা শেষ, ভাগফল কত পেয়েছি? ৩০২। ভাগফল হচ্ছে ৩০২। এটা কার? এটা কার লিচুর পরিমাণ বলতো? এটা হচ্ছে রনির। রনির আছে ৩০২টি। এখন আমরা রাজুটা বের করে ফেলতে পারবো। রাজু কি রনি থেকে আরো ৮৬টি বেশি পাবে। তো এখন আমরা রাজুটা কিভাবে বের করবো খেয়াল করো। আমরা লিখবো রাজুর আছে, রাজুর কতটি আছে? রনির আছে হচ্ছে ৩০২টি, আর রাজুর বেশি আছে হচ্ছে ৮৬টি। রনি থেকে রাজুর বেশি আছে কতটি? ৮৬টি। তো ৮৬টি আমরা যদি রনির যেগুলো আছে ৩০২ সেগুলোর সাথে ৮৬টি যোগ করে দিলেই আমরা রাজুর কতগুলো লিচু আছে সেটা পেয়ে যাব। যোগ করতে হবে ২ আর ৬ ৮ হয়, ০ আর ৮ ৮ হয়, এখানে আছে ৩, ৩৮৮টি পেয়ে গেছি। রনির আছে ৩০২টি, রাজুর আছে ৩৮৮টি। এটা উত্তর লিখতে হবে।
উত্তরটা লিখে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই ধরনের অঙ্ক সমাধান করতে হবে। এ ধরনের অঙ্ক সমাধান করার জন্য একটা নিয়মই শুধু তোমরা ফলো করবে। প্রথমে কি করবে, মোট অংশটা জানবে, সেই অংশটা থেকে যে অংশটা বেশি আছে বা কম আছে সেটা বিয়োগ করে দিবে। তারপর বিয়োগফল যেটা হবে সেটাকে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে একজনেরটা পেয়ে যাবে। কারটা পাবে? যার কম আছে তারটা পেয়ে যাবে। যখন একজনেরটা পেয়ে যাবে তখন সহজেই আরেকজনেরটা বের করতে পারবে। যে অংশটা বেশি আছে সেটা যোগ করে দিলে আরেকজনটা পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই ছিল, আশা করি সকলেই বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।